ছায়া তোমার ছাড়া দিও পড়ে নিও।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে বাইরে থেকে, মানে গেটের বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, প্রচুর আওয়াজ পাবে। তো আমাদের আজকে হচ্ছে রাত্রে পিকনিক, তার জন্য হচ্ছে বাজার করতে। কালকেও বিকেলে গিয়েছিলাম বাজার করতে, তো কিছুটা বাজার করে এনেছি, আর সবটা ভিডিও নেওয়া হয়নি। চশমা দোকান গিয়েছিলাম, ওটাই ভিডিও নিয়েছিলাম, তো সেটুকু শেয়ার করে দিচ্ছি। দেন এখন হচ্ছে আমি এখন মামামকে রেখে বের হচ্ছি, তোমাদের দাদাভাই এসে গেছে, ওর সঙ্গে যাবো এখন বাজারে। চলো বাজারে গিয়ে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে আমাদের এখানকার সবজির বাজার তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক কিছু নেবো, চিকেন মাটন অনেক কিছু নেওয়া হবে, অনেক নেওয়া হবে, অনেক কিছু মেনু হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমাকে এখানে ওয়েট করতে দিয়ে ও হচ্ছে একটুখানি গেল, এখানে কি কাজ আছে, তো আসছে, আমি ওর জন্য ওয়েট করছি এখন গেটের বাইরে।
স্টিলে এগুলো আমি ব্যবসা করবো।
আমার স্কিনের থেকে বড় হবে না,
এই এই ফ্রেম বড়ই ভালো,
কিন্তু দেখতে এগুলো বেশি ভালো ভালো লাগছে দেখ,
এই ফ্রেম বড়ই, স্টিলের এই ফ্রেমগুলো বড় বড়ই লাগবে।
অনেক বড় লাগছে, কিন্তু দেখি আমার চোখ, আমার মুখে ভালো লাগবে, তোর মুখ ছোট তো।
এটা অনেক বড় আছে। আমার মাথা ঘুরি করতে করতে পড়ে যাবে।
হ্যাঁ ঢিল হচ্ছে, ঢিল, এই দেখ এই দেখ, নাক থেকে খুলে খুলে পালিয়ে যাচ্ছে।
অনেক বড় আছে। এইটা ভালো লেগেছে, এটা ভালো লাগছে।
কোনটা ভালো লাগছে দেখে রাখ, দিয়ে একটা ছবি তুলে রাখ, পরের দিন ওটাই দেখে দিবি।
আমি সাইড করে রেখে দেবো।
হুম, এটা ভালো লাগছে বললি নাকি?
হুম।
আর দেখ কালার দেখ, এই দেখ এই কালারটা দেখ।
তুই আসবি না কালকে?
আমি কাল, হ্যাঁ কালকে আসবো তো, বাজারে আসতে হবে।
আসতে হবে।
তো গাইজ, এটা হচ্ছে আগের দিনের ভিডিও ক্লিপ, যেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো বোনের জন্য একটা চশমা নিতে আসছিলাম আর কি, ওই কম্পিউটার লেন্স। তো যাই হোক, ও যেহেতু এখন কম্পিউটার, ফোন এই সমস্ত তো ওদের পড়াশোনাটা এখন বেশি, তো তার জন্য এটা প্রয়োজন, তো এই জন্য নেওয়া হচ্ছে। তো এখানে দেখো অনেক সানগ্লাসও আছে, ব্র্যান্ডেড, আর অনেক রকম নাইট গ্লাস অনেক রকম আছে। তো ওখান থেকে নিচ্ছে, যেখান থেকে আমি ডক্টর দেখাতাম আগে, আর বাবুকে যেখানে আসি দেখাতে সেইখানেই নিচ্ছি। তো এই সেন্টার থেকে নেওয়া হচ্ছে আর কি। যাই হোক, এর ভিতরে একটা চশমার দোকান ছিল, তো আন্দির মধ্যে এটা ভালো, তো এখান থেকে নিচ্ছিলাম।
যেটা দেখছি যদি কিনে দিস তাই, ঠিক আছে কিনে দিবি?
না, পয়সা নেই।
এত টাকা করেছে না।
সেদিনই সন্ধেবেলা বানিয়েছিলাম ম্যাগি, তো একটু ফ্রাই ম্যাগি টাইপ বানিয়েছিলাম কোনো রকম সবজি ছাড়াই, তো সেটাই খেয়েছিলাম। যাই হোক, এর মধ্যে দেখো আমরা পৌঁছে গেছি বাজারে। আশা করি বুঝতে পেরেছো যেটা হচ্ছে সেই দিনেরই ভিডিও। তো যাই হোক, আমরা হচ্ছে পিকনিকের দিন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো এটা হচ্ছে আমাদের সবজির বাজার। রোজ দিনই এখানে হচ্ছে সবজির বাজার বসে, আমাদের কোনো হাট টাইপের হয় না, মানে পুরো সকাল থেকে সন্ধে অবধি থাকে। এই রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো বসে সেগুলো হচ্ছে সকালের দিকে থাকে। এছাড়া হচ্ছে দোকান করে যারা থাকে তারা কিন্তু মানে পুরো সন্ধে অবধিই থাকে। প্রচুর সবজির বাজার, মানে একদম পুরো বাজার জুড়ে বসে, অনেকটা জায়গা জুড়ে, মানে অনেকটাই জায়গা জুড়ে পুরো বাস স্ট্যান্ডের এদিক থেকে ব্যাংকের ওই সাইড অবধি আমাদের বাজারটা বসে থাকে। যাই হোক, বাজার আমাদের সমস্ত কিছু কমপ্লিট।
তো গাইস দেখো, সে বাজার থেকে আসার পর আর ভিডিওটা স্টার্টই করা হয়নি। তো এখন হচ্ছে স্নান টান করেছি, তার আগে চিকেন মাটন সব ধোয়া রাখা এগুলো সমস্ত হয়েছে। দিদিরা এসে গেছে, মিষ্টিগুলো সব ফ্রিজে রাখা হলো, দেন স্নান টান করে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে মেনু শেয়ার করতে এলাম। সবারই খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমরা বাকি আছি, মানে আমি, দিদি, মা বাকি আছি। তো চলো কি কি আছে মেনু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। খাবার হাফ দেওয়া হয়ে গেছে, তারপর আমি ছবি তুলতে আসছিলাম।
আজকের মেনুতে ছিল শাক, এখানে ছিল ডাল, বড়া ভাজা, পটল সরি বেগুন ভাজা, আর ছিল আলু পোস্ত আর মাছের ঝোল আর টক।
শেষ শেষ।
তো এই ছিল আমাদের মেনু। আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় হচ্ছে আমরা বাকি আছি তিনজন মতো।
আর মিষ্টিগুলো তো সব গুছিয়ে রাখা হয়েছে বললাম, যখন খাবো তখনই শেয়ার করে দেবো। আর মামা উঠে যাচ্ছিলো, আমার ঠোঁটেও কিছু নেওয়া হয়নি, এত চটচট করছে, কিছু একটা লাগিয়ে নিই, শীতের দিনে এটাই হয়।
তারপর সন্ধ্যাবেলার দিকে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে উপরে তোলা হচ্ছে, কিছুটা তোলা হয়েছে আর কিছুটা এখন তোলা হচ্ছে, এরকমই চলছে আর কি।
তো গাইস এখন দেখো সব জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে, তারপর হচ্ছে রেডি সেডি হবো একটুখানি, দেন হচ্ছে আমাদের কাজকর্ম শুরু হবে। তো চলো দেখতে থাকো, এখন নিয়ে আসা হয়েছে বেলুন, তো লাগানো হবে, দেখতে থাকো। আর আমাদের প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের প্যান্ডেল তো আগের দিনই করা হয়ে গেছিলো, আর এখন এই যে সমস্ত কিছু কাটাকুটিও শুরু হয়ে গেছে। তো একে একে বললামই তো সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তো পিকনিকের ব্লগটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। এখনকার মতো বাই বাই।